বন্ধুরা, আজকে সকাল দশটার পরে হঠাৎ করে টাটা মোটরের শেয়ার প্রাইস আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ক্র্যাশ করে গেছে। রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা হয়তো অনেকে প্যানিক সেলিংও করে দিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনার সাথে পুরো কনসেপ্টটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটা আমি তিন মাস আগেও আপনাদের সাথে রিপিট করে দিয়েছিলাম যে টাটা মোটর তাদের বিজনেসকে ডিমার্জ করতে চলেছে ওয়ান is to one, তাদের প্যাসেঞ্জার ভেহিকেল এবং এবং কমার্শিয়াল ভেহিকেল। অ্যাকচুয়ালি এই চল্লিশ পার্সেন্ট ডাউন প্রাইসটাকে আমাদের অপরচুনিটি হিসেবে ইউজ করা উচিত কিনা, বা এই চল্লিশ পার্সেন্ট ডাউনের ফলে কোম্পানিতে বিশাল বড় ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হলো কিনা, এখন যেই এন্টিটিসটা লিস্টেড রয়েছে সেটাকে পারচেস করব নাকি দেড় মাস পরে যেটা লিস্টেড হবে সেটাতে পারচেস করব। যাই হোক, আমি আপনার সাথে এ টু জেড সমস্ত কনসেপ্ট কভার করে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের এখন টাটা মোটরস কোম্পানির সাথে কিরকম ডিসিশন নেওয়া উচিত। যদিও আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা এর আগেও শেয়ার করেছি, এটাকে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে কিন্তু নেবেন না। আমি আপনার সাথে ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্ট করার চেষ্টা করছি। তার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আজকে চোদ্দ তারিখের আগে পর্যন্ত যদি আমি তেরোই অক্টোবর পর্যন্ত টাটা মোটর কোম্পানিটাকে দেখতাম, তাহলে এটা এতদিন টোটাল একটাই কোম্পানি ছিল। লেফট সাইডে কোম্পানির কমার্শিয়াল ভেহিকেল, যার মধ্যে ওই যে ছোটা হাতি বলে যে গাড়িগুলো রয়েছে, যেটা একশো সাত বা চারশো সাত করে, এবং তার সাথে কমার্শিয়াল ভেহিকেলের মধ্যে এ কোম্পানি যে ট্রাক ম্যানুফ্যাকচারিং করছে, লরিগুলো ম্যানুফ্যাকচারিং করছে, দশ চাকা লরিগুলো, সেগুলো কোম্পানির কমার্শিয়াল ভেহিকেল। আর তার সাথে কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেলের মধ্যে ধরতে পারেন আমরা যে টাটা মোটরের ইলেকট্রিক গাড়িগুলো ইউজ করছি বা টাটা মোটরের যে বিভিন্ন গাড়িগুলো রয়েছে, টাটা কার্ভ ধরতে পারেন বা টাটা নেক্সন ধরতে পারেন, এইগুলো, এবং তার সাথে জ্যাগুয়ার ল্যান্ড রোভার। এই পুরো বিজনেসটা এতদিন একটাই বিজনেস ছিল, কিন্তু চোদ্দ তারিখ কোম্পানি বিজনেসকে ডিমার্জ করেছে, মানে আজকে দশটার সময় বিজনেসকে ডিমার্জ করে দিয়েছে। এখন টাটা মোটর আর একটা কোম্পানি নয়, এখন টাটা মোটর টোটাল অটোমোবাইল বিজনেসটা টোটাল দুটো কোম্পানি হিসেবে লিস্টেড থাকবে। একটা কোম্পানি লিস্টেড থাকবে কমার্শিয়াল ভেহিকেল হিসেবে, আর একটা কোম্পানি লিস্টেড থাকবে প্যাসেঞ্জার ভেহিকেলের মধ্যে। আর প্যাসেঞ্জার ভেহিকেলের মধ্যে টাটা মোটরের যে নর্মাল গাড়িগুলো আমরা ইউজ করছি কমার্শিয়াল গাড়ি সেগুলো, এবং জ্যাগুয়ার ল্যান্ড রোভার, এই দুটো মিলে কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেল হবে। আর কোম্পানির যে কমার্শিয়াল ভেহিকেলটা রয়েছে সেটা সম্পূর্ণরূপে আলাদাভাবে মার্কেটে লিস্ট করা হচ্ছে। এবার কোশ্চেন হলো, এই টাটা মোটর যে ডিমার্জ করছে এটা কি আমাদের জন্য পজিটিভ সাইন? তো আমি এখানে কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করে দিই। Tata motor one is to one demerge করেছে, যেখানে এখন যে মার্কেটে লিস্টেড রয়েছে চারশো টাকাতে আজকে সকাল দশটার সময় যেটা লিস্টেড হয়েছে সেটা হচ্ছে কোম্পানির মেইন বিজনেস, যেটা কোম্পানি চারশো টাকা লিস্ট করেছে প্রাইভেট ভেহিকেলসটাকে, প্যাসেঞ্জার ভেহিকেলসটাকে। প্যাসেঞ্জার ভেহিকেলসের মধ্যে কি কি আসছে? জ্যাগুয়ার ল্যান্ড রোভার আসছে এবং টাটার যে নর্মাল প্যাসেঞ্জার গাড়িগুলো রয়েছে সেগুলো, যেটা এখন মার্কেটে রেট হচ্ছে।
আর কাল পর্যন্ত শেয়ার প্রাইস যে সাতশো টাকার মতন ছিল সেখান থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে চলে এসেছে, কারণ টোটাল বিজনেসটাকে দুভাগে ভাগ করে দেওয়া হয়েছে, ওয়ান is to one. এটার কোম্পানি রেকর্ড ডেট রেখেছে চোদ্দ তারিখ, মানে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার ডিম্যাটে যদি শেয়ারটি থেকে থাকে, মানে যারা যারা বারো তারিখ পর্যন্ত শেয়ার পারচেস করেছে তাদের তারা এলিজিবল রয়েছে, সেকেন্ড কমার্শিয়াল ভেহিকেলটা তারা পেয়ে যাবে। আজকে কিনলে কিন্তু আপনি বেনিফিট পাবেন না। তো আজকে আর কোম্পানি নিয়ে কোনো কাজ নেই। আর এখন যেটা মার্কেটে ট্রেড হচ্ছে সেটা চারশো টাকার আশেপাশে ট্রেড হচ্ছে, আজকে দেড় দু পার্সেন্ট মতন পজিটিভ। এই মুহূর্তে আমি ভিডিওটি রেকর্ডিং করছি ধরুন দেড়টা বাজে, তো ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ বা সিক্স পার্সেন্ট এখন পজিটিভে ঢুকে গেছে। চারশো টাকা লিস্ট হয়ে চারশো দশ পনেরোতে কোম্পানি দশ ফার্স্ট লেভেলে হয়তো চলে গেছে। সেটা হচ্ছে কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেল সেগমেন্ট, যেটা কোম্পানির নর্মাল যে গাড়িগুলো আমরা রাস্তায় দেখি টাটা মোটর সেগুলো, এবং তার সাথে ধরতে পারেন এদের জ্যাগুয়ার ল্যান্ড রোভার যেটা মার্কেটে ট্রেড হচ্ছে। আর যেটা এখনো ট্রেড হচ্ছে না কমার্শিয়াল ভেহিকেল, সেটা তেরো তারিখ পর্যন্ত যারা পারচেস করা ছিল, মানে বারো তারিখ যারা পারচেস করেছে, কারণ T plus one trade plus one ডেজে actually T plus one এ সেটেলমেন্ট হয় এখন ইন্ডিয়াতে, তো সেই হিসেবে বারো তারিখ পারচেস করলে আপনার কাছে দুটোই পাবেন। এখন যেটা আপনি লস দেখতে পাচ্ছেন চারশো টাকাতে, বাকি কমার্শিয়াল ভেহিকেল এক দেড় মাস, কোম্পানি বলছে দেড় মাস টাইম লাগবে লিস্ট হতে, তো সেই দেড় মাস পরে যে কোম্পানি কমার্শিয়াল ভেহিকেলে বাস অথবা ট্রাক বিজনেসটা রয়েছে সেটা লিস্টেড হয়ে যাবে। তো লিস্ট হওয়ার পরে আমার মনে হয় কোম্পানি অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, এবং এই মুহূর্তে যাদের নেগেটিভও লাগছে সেটা তিনশো তিরিশ টাকা প্রাইস রাখা হয়েছে, তো চারশো প্লাস তিনশো ধরতে পারেন রাউন্ড ফিগারে ওই সাতশো থেকে সাড়ে সাতশো মতন টোটাল আজকের অ্যাডজাস্টেবল প্রাইস রয়েছে। এবার তারপর যখন কমার্শিয়াল ভেহিকেল লিস্ট হবে তারপরেই বোঝা যাবে যে অ্যাকচুয়াল প্রাইস ভ্যালুয়েশন কি আসছে। তো এই লেভেলে এখন অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টের জন্য আরো পজিটিভ সাইন হয়ে গেল। যারা ধরুন কমার্শিয়াল ভেহিকেলটাকে শুধু নিতে চাইছে, এখন দশ এগারোর পিতে ট্রেড করছে, তারা সেটাও নিতে পারবে। কেউ যদি মনে করে যে আমি কমার্শিয়াল ভেহিকেল নেবো না, আমি শুধু প্যাসেঞ্জার ভেহিকেলসটাকে নেবো, কারণ সেখানে ইভির ভ্যালুয়েশনটা আসবে ইলেকট্রিক ভেহিকেলের, তাহলে তারা এখন যেটা লিস্টেড রয়েছে সেটাকেও নিতে পারে। তো অ্যাকচুয়ালি এখানে প্রাইস অ্যাডজাস্টমেন্ট হয়েছে, যেটার ওয়ান is to one হয়েছে, এবং এখানে নেগেটিভ বা পজিটিভ বলে কিছু নেই অ্যাকচুয়ালি। বরঞ্চ যদি আপনার আগে কেনা থাকে তাহলে সেটা পজিটিভই হবে, কারণ যে কোনো কোম্পানিকে যখন আলাদা করে ভাগ করে দেওয়া হয় বা ডিমার্জ করে দেওয়া হয়, তখন সেখানে মেইন বিজনেস মডেল যেটা বেশি প্রফিট মেকিং, সেখানে কি হয় রিরেটিং এর একটা চান্স থাকে, যে কারণে আমার মনে হয় এটা পজিটিভই হয়েছে। টেনশন করার কোনো দরকার নেই, দেড় মাস পরে যখন লিস্ট হবে অ্যাডজাস্টমেন্টের পরে ডেফিনেটলি আমরা পজিটিভে চলে যাব। আর যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কোশ্চেন করতে পারেন। এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা যারা মেম্বারশিপ নিয়ে রেখেছেন চ্যানেলে, অবশ্যই তারা স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, কারণ এখান থেকে দু তিন বা চার দিনের মধ্যে আমি একটি গ্রেট কোম্পানি আইডেন্টিফাই করেছি, যেটা টার্গেট অ্যাকচুয়ালি ফেসবুক মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে দেওয়া যায় না, শুধু মেম্বার্সদের সাথে ভিডিওটি আমি শেয়ার করব। এবং ফেস টু ফেস যে আমরা মান্থলি মিটিংটা অ্যারেঞ্জ করি সেটাই তিন চার দিনের মধ্যেই অ্যাটেন্ড মানে অ্যারেঞ্জ করার চেষ্টা করব। এবং পার্সোনালি যারা যারা ভেরি রিসেন্টলি মেম্বারশিপ নিয়েছেন অবশ্যই নাম রেজিস্টার করিয়ে নেবেন, ওয়ান টু ওয়ান আপনার মনের ডাউটগুলোও ক্লিয়ার করতে পারবেন সেখানে, এবং আমার যে সমস্ত সিলেকশনগুলো লজিক সমেত আমি সেখানে ডিসকাস করব, যেগুলো সেবির রুলসের এগেনস্টে গিয়ে নর্মাল ইউটিউবে ডিসকাস করা যায় না। তো অবশ্যই নামটাকে রেজিস্টার করিয়ে নেবেন। আজকে এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।